এখানে আছে আমার নিজের বানানো চার।
ভাই, আমি সিট খুলতেছি, দেখা যাবে।
আরে বাবা বড়, এই চাচু the great the biggest. আচ্ছা, আমরা বহুদিন পর একটি পুকুরে আসলাম, একটা ভাটার পুকুরে। তো এর আগে একবার এখানে আসছিলাম, এসে আমরা মাছ ধরেছিলাম, যদিও এটা কোনো টিকিট না, এটা একটা দাওয়াতের বা ইনভাইট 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 দাওয়াতের পুকুরে আর কি। তো যাই হোক, মাছ মনে হচ্ছে বড় মাছ নাই, সব ছোট মাছ। এখন এর মাঝখান দিয়ে বড় মাছগুলো ধরা লাগবে, ছোটগুলো ছেড়ে দিতে হবে। মনে হচ্ছে চিতল কাতল সব আছে। আই আস্তে আস্তে পানি নইরা উঠছে গে মামা। তা আমরা প্রিপারেশন নেব, ফুল প্রিপারেশন আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে আমার নিজের বানানো চার।
ভাই, আমি সিট খুলতেছি, একটু দেখান।
হ্যাঁ, এখানে প্রিপারেশন চলছে, চাচু আছে, মাসুম ভাই আছে। তো আমি আজকে মেনলি করবো চার অল্প নিয়ে এসেছি, আড়াইশো গ্রামের মতো, মাটির সাথে মিক্সড করে ফেলাবো। আর পুকুর পাড়ে মাটি, কাদা মাটি তো আরও ভালো হবে, কিন্তু ওঠানোটাই মুশকিল। মাটি দিচ্ছি।
আমি অবশ্যই রকম স্ট্যান্ড নিয়ে আসি নাই।
স্ট্যান্ড আমার আছে কিনা আমার খেয়াল নাই, ব্যাগের ভিতর দরকার স্ট্যান্ড, নাহলে মাছ টান দিয়ে নিয়ে গেলে আবার ঝামেলা। এখন মাটির সাথে সমপরিমাণে চার দিয়ে এই পয়েন্টে কিছু চার করবো, পার্মানেন্টলি না, যদি মাছ খায় তাহলে এখানে থাকবো, নাহলে একটু জায়গা চেঞ্জ করা লাগবে। আর এখানে একটা তাল গাছ আছে পানিতে, এই পজিশনটা বরাবরই ভালো, কিন্তু এই যে জাসুস, জাসুসরা জায়গা দখল করে ফেলেছে।
ছেড়ে দিবে, আমি যখন বলবো তখন। আরেকটা সিস্টেম শিখে।
সাত সকালে গরমে কি অবস্থা দেখা যাক, মাছ হিট হলেই শেয়ার করব।
চাচা ভাতিজার শিকার। ও বিশাল মাছ।
কাপড়টা দিয়ে, হ্যাঁ কাপড়টা।
এই যে বাবু চাচুর হিট।
গরমের ঠেলায় অস্থির। আর একসাথে দুই ছিপে দুইটা হিট, কিন্তু মাছের সাইজ ছোট, ছেড়ে দিতে হবে। দুই ছিপে দুইটা। আর টোপ যথারীতি যেটা দেখালাম, বিস্কুটের সাথে পাউরুটি, আর কিছুই না, আর পিঁপড়ে ডিম। গরমে যে অবস্থা, আমি আর মাছ ধরবো না ভাই, অবস্থা খারাপ। এখন বাড়ি গেলে বউ আবার পিটাবে না, চেহারা যে অবস্থা করছি। তানজিম চাচুর প্রথম হিট, সে অলরেডি হিট করে ফেলছে।
প্রথম হিট না, দ্বিতীয় হিট।
ও আরেকটা সুতা ছিঁড়ে ফেলছে, দুইটা হিট চাচুর।
প্রথম হিট কাটে নিয়েছে।
হ্যাঁ উঠা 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 চাচু, কি মাছ দেখি। হাই, তোমার চাচু তোমার উপর নির্যাতন করতেছে, মাছ উঠাই দিচ্ছে না। হ্যাঁ মাছের সাইজ ভালো আছে।
হুম, সাইজের মাছ। না না, rui rui. এই এই যে এবার চাচু তুমি এক হাত দিয়ে এমনি ঝুলাই রাখো। হ্যাঁ,
সিস্টেম করে দিচ্ছি, বুঝছো?
ধরো না ধরো না ধরো না, কাটা। হ্যাঁ হ্যাঁ, তাকাও। এই যে চাচুর প্রথম হিট, এটাই হবে চাচুর আরেকটা হিট। কারণ কি, চাচু কি ব্যবহার করছে? চাচু তোমার ম্যাজিক মশলা কি? তুমি কি টোপ ব্যবহার করছো? ওরে সর্বনাশ, চাচুর ছিপ বাঁকা হয়ে গেছে।
ডিম বাদ
নাকি পিঁপড়া ডিম ছাড়াই খেলছে। ছিপের মাথা বাঁকা হয়ে গেছে, চাচু বাঁকা হয়ে যাচ্ছে। না, চাচু সোজাই আছে। হ্যাঁ
টেকনোলজি দেখাও, যদি খুব বড় মাছ হয় তাহলে কি করবে হাত ছিপ থেকে?
হ্যাঁ, হাত ছিপ ছেড়ে দিবা,
হাঁসে ছেড়ে দেবো।
দেখাও
বড় মাছ হলে দেখাই দাও ছেড়ে।
স্যার, দেখাই দাও।
ওরে বাবা, বড় মাছ, আসলে বড় মাছ। ছিপ নিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সুতা বাইন্ধে রাখছো।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ, মনে হচ্ছে মাছের সাইজ ভালো।
মোবাইলে বড় একটা মাছ ধরে
যাও,
তাহলে আমাকে একটু ফোকাস করে দাও।
হ্যাঁ, এই যে ভাইস্তা দেখা দেখি, মানে লোভ সামলাইতে পারলো না ইয়াসিন ভাই, এখন ভাইস্তার জায়গায় ফেলাচ্ছে। এখন ভাইস্তার কি মাছ বোঝা যাচ্ছে না, তিমি মাছও হইতে পারে নাকি চাচ্চু?
তিন মাস হলে ছেড়ে দেবো, তিন মাস হলে তো ছেড়ে দেবো।
যদি তিমি মাছ হয় কি করবা, ছেড়ে দেবা? ওইদিকে যায় না চাচু, চাচু ওইদিকে যায় না, তুমি এদিকে টান দাও। হ্যাঁ, আস্তে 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 এদিকে নিয়ে আসো। চাচুর আজকে সেরা হিট, বড় গ্রাস কাপ। চাচু দুই আঙ্গুল দেখায় দাও, সাবাস। এই চাচু the great, the big.
দেখেন আবু, তোমার ছিপ তো পানিতে।
ওমা মাছ।
Good shot. এটাও হাই দাও সবাইকে।
হ্যাঁ।
গরমে চোটে অস্থির হয়ে গেছি ভাই, গাছতলায় দাঁড়ায় আছি আর মাছ ধরতেছে। এখন ক্লোজ করব, ক্লোজ করে আমাদের টোটাল মাছটা দেখাবো আজকে কতক্ষণ পেলাম। এখন বাজে এগারোটা, সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত। এই যে not bad. আচ্ছা, এই হচ্ছে আমার মাছ, আর এদিকে তানজিম চাচ্চুর মাছ। তো এই হচ্ছে সর্বসাকুল্যে আমার ধরা মাছ, তাও এখানে আট কেজি হবে। আর মাসুম ভাইরাও এর থেকে বেশি ধরেছে। তো আমি এখানে মোটে দুই ঘন্টার মাছ, গরমে সহ্য করতে না পেরে চলে এসেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবই আল্লাহর ইচ্ছা, খুবই ভালো হয়েছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।